ভাগ্য যে কতটা খারাপ হতে পারে গাইজ তোমরা এই ম্যাচটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। তো দেখো গাইজ লাস্ট একটা ম্যান বেঁচে আছে, আমার কাছে পঁয়ত্রিশটা সুপার মেডিকেট, আর এখানে কিন্তু গাইজ আমার কাছে কোনো ওয়াল নাই, মানে সব ওয়াল শেষ হয়ে গেছে। আর তোমরা দেখতে পারতেছো লাস্টের ম্যানটার কাছে কিন্তু স্পাইডারম্যান ক্যারেক্টার, মানে ভাই এই ক্যারেক্টার এত বেশি মারাত্মক গাইজ কি বলবো। তো এখানে কিন্তু ম্যানটা গাইজ আমার মারার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, আমি কিন্তু মানে বাঁচতে পারতেছি না, সেই জন্য গাইজ কোনো মতে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি ম্যানটারে। তো গাইজ দেখো আমার কাছে কিন্তু কোনো ওয়াল নাই, বাট আমার কাছে কিন্তু পঁয়ত্রিশটা সুপার মেডিকেট আছে। তো গাইজ আমি ভাবতেছি এই ম্যানটাকে আমি মারবো না, আর এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ, কোনো মতো গাইজ এই ম্যানটাকে এলিমিনেট করে গাইজ ম্যাচটা বুয়া করবো। আর যদি বুয়া করতে পারি অবশ্যই অবশ্যই তোমরা ফেসবুক পেজটা ফলো করে দিবা, টিকটক থেকে দেখলে অবশ্যই অবশ্যই টিকটকটা ফলো করে দিবা, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে কিন্তু আমি কোনো মতো ম্যানটার একটু কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম যাতে ম্যানটা আমার উপর রাশ না করে আর কি। তো তারপরে গাইজ আমি কিন্তু সোজা চলে আসছি টাওয়ারের উপরে। আর ভাই তোমরা তো জানো ভাই ম্যানটা কিন্তু উড়াদুরা আমার উপর রাশ করবে, তো যার জন্য আমি কিন্তু ওয়াল মারি গিয়ে এখানে প্যাক করে ফেলি। আর এখানে প্যাক করা ছাড়া আমার কোনো উপায় নাই, কারণ আমার কাছে কিন্তু কোনো প্রকার ওয়াল নাই, আমি চাইলেও কিন্তু জোনের একটু ভিতরের দিকে যাইতে পারবো না। মানে এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছি ভাই, মানে কি বলবো। মানে এই ম্যাচটাতে ভাই আমার ভাগ্যটা তো বেশি খারাপ ছিল, মানে দুই থেকে তিনবার গাইজ আমার স্পাইডারম্যান দাগটাই দিছে, আর দুই তিনবার গাইজ ওই ম্যানটার থেকে বাঁচতে গিয়ে আমার সবগুলো ওয়াল ফুরায় গেছে। আর ভাই এমন একটা অবস্থা গাইজ, আশপাশে লুট বক্স নাই, থাকলেও কিন্তু কিছু ওয়াল আসতো আমার কাছে, বাট ভাই আশপাশে কোনো লুট বক্স নাই, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখো আমি টাওয়ারের উপর বসে আছি, জোন কিন্তু চলে আসতেছে, আমি হিল ব্যাটেল করবো। তো এমন একটা পজিশনে জোন আসছে গাইজ, দেখো ওই দিক থেকে যদি ম্যান আমার দিকে এম করে তাহলে কিন্তু ইজিলি আমাকে মারিয়ে দিতে পারে। ভাই দেখো আমাকে মারার চেষ্টা করতেছে আবার, দেখছো। তো গাইজ এখানে কিন্তু আমি কোনো মতো ওয়াল মেরে গাইজ ম্যাচটা ভুয়া করার চেষ্টা করবো জোন পুশ করে। তো তোমাদের কি মনে হয় গাইজ এই পজিশন থেকে আমি কি ম্যাচটা ভুয়া বের করতে পারবো? মানে গাইজ এনিমিটা যদি আমার ওয়ালটা ফাটাই দেয় তাহলে কিন্তু মার দিতে পারবে, বাট গাইজ আমার মনে হয় না এনিমিটা ওয়াল ভাঙবে, মানে ও মনে করতেছে আমি জোনে মরে যাব, বাট ও তো জানে না গাইজ আমি এখান থেকে কি করার চেষ্টা করতেছি। তো গাইজ কি মনে হয় আমি কি আদৌ ভুয়া করতে পারবো? গাইজ তোমাদের কি মনে হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর গাইজ তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, আমিও দেখতে চাই গাইজ আমার ভিডিও কোন জায়গা থেকে কে কে দেখে। তো গাইজ এখানে দেখো ফাইনালি কিন্তু পুরো ম্যাপের জোন শেষ হয়ে গেছে, ম্যানটা এখনো বেঁচে আছে। আমার হিলের অবস্থা কিন্তু আস্তে আস্তে পুরো খারাপ হয়ে যাচ্ছে ভাই, এনিমিটা এলিমিনেট হয়ে গেছে। গাইজ ভাগ্যটা কত খারাপ, মানে ভালো দেখছো, মানে খারাপ ছিল বাট লাস্ট ফিনিশিং ভালো হয়েছে দেখছো। তো যাই হোক আমি ম্যাচটা কিন্তু বুয়া করে ফেলছি, আমার কিন্তু পঁয়ত্রিশে প্লাস করছে। তো thank you for watching guys, এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল, তোমরা দেখতে পারতেছো ভাই কত প্লাস দিছে, পঁয়ত্রিশে প্লাস দিছে।